আচ্ছা ভাইয়া, একটা কোয়েশ্চেন হচ্ছে, আমরা হচ্ছে General Knowledge এটা মনে রাখার উপায়টা মানে হ্যাঁ, মানে আমরা মুখস্থ করার সময় মাঝে মাঝে মুখস্থ হয় না, তো সেক্ষেত্রে আমরা মুখস্থ করার উপায়টা?
General Knowledge. আচ্ছা, General Knowledge মনে রাখার উপায় হচ্ছে যে read like a story, not like an information. এটা সব জায়গায় আমি বলি, if you read it like a story, you will remember it more. So for example, আপনাকে যদি আমি কোনো একটা বাংলা গল্পের কথা জিজ্ঞেস করি যেটা আপনি ছোটকালে পড়ছেন, there is more chances যে আপনি আসলে এটা মনে রাখছেন। বসেন। এটা রিজন হচ্ছে আমরা যখন ইনফরমেশন মাথায় নেই তখন আমরা ইনফরমেশনকে সেপারেট বক্স আকারে চিন্তা করি। Our brains don't work like that. Our neurons actually link information. আপনি যখন একটা স্টোরি পড়েন, আপনার একটা প্রোগ্রেশন থাকে, that's easier to link for your neurons. আপনি যখন ফর এক্সাম্পল General Knowledge আপনি মুখস্থ করতে চান, যে আপনি এখন মনে করতেছেন আপনি জাতিসংঘ কত সালে গঠিত হয়েছে, আপনি এটা মুখস্থ করতেছেন, but if you know the story যে জাতিসংঘ কেন গঠিত হয়েছিল, there is a more মানে বেটার চান্স যে আপনি আসলে এটা লঙ্গার টাইম মনে রাখতে পারবেন। সো জেনারেল নলেজের ক্ষেত্রে always read it like a story, read the context. তাহলে আপনার জন্য ইনফরমেশন রিটেইন করতে ইজি হবে। আপনার কাছে মনে হবে পারতপক্ষে যে ভাইয়া একটা স্টোরি কনটেক্সট আকারে পড়তে গেলে আমার তো সময় বেশি লাগবে, এর থেকে আমি যদি ঠাড়া মুখস্থ করে যাচ্ছি এটা অমুক সালে হয়েছে, এটা অমুক সালে হয়েছে, আমার বেশি তার মনে থাকবে। But that's where you are wrong. আপনি এই জিনিসটাতে সময় দিলেই এটা বেশি সময় মনে থাকবে, আপনাকে সময়টা দিতে হবে। আপনি স্টোরি আকারে কনটেক্সট আকারে যখন পড়বেন তখন আপনি বেশি সময় মনে রাখতে পারবেন। So you have to give that time. তাড়াহুড়া করলে জাস্ট এটাকে ছোট ছোট বক্স আকারে মাথায় নিলে জীবনও থাকবে না মনে, এটা সম্ভব না। So read it like a story, এটা সবচেয়ে easier way to go for it.